তো প্রথম স্টার্টিংটা না হয় কোল্ড ড্রিঙ্কস দিয়েই হোক। যারা একদম অথেন্টিক সেই ঝাল চিকেন পছন্দ করেন, মানে চিকেন মানেই ঝাল হবে, তাদের একটু প্রবলেম হলেও হতে পারে, বাট যারা চিকেনের বিভিন্ন আইটেম ট্রাই করতে পছন্দ করেন বা চিকেন মাত্রই পছন্দ করেন, তাদের কিন্তু বেশ ভালো লাগে।
আজ পয়লা জুন, পয়লা জুন 2025, বাঙালির 12 মাসের 13 পার্বণের এক পার্বণ জামাই ষষ্ঠী। কিন্তু এই দিন নিজস্ব কিছু অসুবিধার জন্য জামাই ষষ্ঠী করতে শ্বশুরবাড়ি যাওয়া হয়নি। তাই সন্ধ্যার পর ভাবলাম জামাই ষষ্ঠী করতে যাওয়া হয়নি তো কি হয়েছে, ভোজন রসিক বাঙালির শ্বশুরবাড়ি না যাওয়া হলেও রেস্তোরাঁ তো রয়েছেই, যেখানে গিয়ে সেখানকার সুখাদ্য খেয়ে রসনা তৃপ্তি করতে পারবে। তাই আর দেরি না করে আমাদের ভাঙাচোরা ব্যারেজের রাস্তা ধরে পাড়ি জমালাম আহারিকা রেস্টুরেন্টের উদ্দেশ্যে। হ্যাঁ, এটা সেই রেস্তোরাঁ যার অল্প একটু ঝলক আপনাদের দিয়েছিলাম আগের ভিডিওতে, আজ তার ফুল রিভিউ ভিডিও। তবে আর কি, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজ পয়লা জুন, পয়লা জুন 2025, আর এই মুহূর্তে আমরা রয়েছি আহারিকা রেস্টুরেন্টে। আহারিকা রেস্টুরেন্ট হচ্ছে সেই রেস্টুরেন্টটাই যে রেস্টুরেন্টের ছোট্ট একটু ঝলক আপনাদেরকে আমরা এর আগের ভিডিওতেই দেখিয়েছিলাম, আর তখনই কিন্তু আমরা বলে গেছিলাম যে এর পরের ভিডিওটা আমরা করব আহারিকা রেস্টুরেন্টে, তাও সন্ধ্যাবেলা এসে। আর সন্ধ্যাবেলা এসে এখানকার যা অ্যাম্বিয়েন্স, সেই অ্যাম্বিয়েন্স দেখে তো জাস্ট পাগল হয়ে গেলাম। আর সেইখানে এরকম দেখতে পেলাম দোলনা রয়েছে, এরকম দোলনা রয়েছে, ওইদিকে ঢেকি রয়েছে। এবারে দোলনা দেখে এই দোলনাতে বসে আজকের ইন্ট্রো দেওয়ার যে লোভটা সেটা সামলাতে পারলাম না। এই দোলনাতে দোল খেলে কিছুটা না সেই আমরা ছোটবেলায় ফিরে যাই। বয়স তো মোটামুটি ভালোই হয়ে গেছে, কিন্তু এই দোলনায় বসে যখন আমরা একটু দোল খাই না, তখন মনে হয় যে হ্যাঁ, আমরা সেই ছোটবেলাকার স্মৃতিতে ফিরে যাচ্ছি, সেই ছোটবেলায় ফিরে যাচ্ছি। যাই হোক, আর এখানে বসে বেশি কথা বাড়াবো না। আমাদের জন্য একটা আলাদা কটেজ এনারা মানে বলে করে দিয়েছেন, ওই কটেজে যাব। ওই কটেজে গিয়ে বিভিন্ন খাবার দাবার এখানকার ট্রাই করব, আর সেই সমস্ত খাবারের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলুন যাওয়া যাক। তখন খাবার দাবারগুলো না আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা এই চারিদিকটা, এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ঘুরে ঘুরে দেখতে থাকুন। আমরা ততক্ষণ খাবার দাবারগুলো অর্ডার করতে থাকি।
আমরা এই যে চারিদিকের অ্যাম্বিয়েন্স দেখে তারপরে এইখানে যখন খেতে বসলাম, সেখানে প্রথমেই আমাদেরকে দিয়েছে হচ্ছে এরকম 6 পিস চিকেন স্টিম মোমো, যার দাম হচ্ছে 80 টাকা। 6 পিস চিকেন স্টিম মোমো রয়েছে, আর হচ্ছে সঙ্গে এরকম চিকেন স্যুপ। একদম দেখুন চিকেনের চান্সগুলো কিন্তু বেশ ভালো করে বোঝা যাচ্ছে। আচ্ছা, সঙ্গে এখানে দিয়েছে এরকম একটা ধনেপাতার চাটনি। চাটনিটা না এমনি আমি একটুখানি আঙুল দিয়ে খেয়ে দেখলাম, বেশ সুন্দর খেতে। আর welcome drinks হিসেবে আমাদেরকে দিয়েছে এরকম মশলা কোল্ড ড্রিঙ্কস। তো প্রথম স্টার্টিংটা না হয় কোল্ড ড্রিঙ্কস দিয়েই হোক। কোল্ড ড্রিঙ্কস মানে একদম পাতি কোকা কোলা, আর তার উপরে লেবু রয়েছে, আর সঙ্গে হচ্ছে জলজিরা রয়েছে। বেশ কিন্তু একটা রিফ্রেশমেন্ট আপনি অনুভব করবেন। তো মশলা কোল্ড ড্রিঙ্কস এর দাম হচ্ছে এক গ্লাসের দাম 40 টাকা। বেশ কিন্তু কোল্ড ড্রিঙ্কস যেরকম রয়েছে সেরকম সঙ্গে যে জলজিরার একটা ফ্লেভার রয়েছে, এটাতেই বেশি রিফ্রেশমেন্ট আপনাকে অনুভব করাবে। যদি আমি কোল্ড ড্রিঙ্কস খুব একটা খাই না, কিন্তু যারা কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসেন তাদের কিন্তু এই মশলা কোল্ড ড্রিঙ্কসটা বেশ ভালো লাগবে। এইবারে শুরু করব হচ্ছে আজকের স্টার্টার আইটেম। আমরা কোল্ড ড্রিঙ্কস তো খেলাম, কোল্ড ড্রিঙ্কসের পরে হচ্ছে এখানে এরকম স্টিম মোমো। বেশ দেখুন সুন্দর পাতার মতো করে কাটিং করা হয়েছে, মানে ডিজাইনটা পাতার মতো করে করা হয়েছে। আর ভিতরে স্টাফিংটা দেখি, বাহ, স্টাফিং কিন্তু বেশ অনেকটা রয়েছে। কোটিংটা একদম পাতলা নয়, তবে খুব মোটা সেটাও না, তবে স্টাফিং কিন্তু দেখুন মানে ভিতরে যে চিকেন রয়েছে সেটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে, স্টাফিং তো বেশ অনেকটা। এবারে টেস্ট করার পালা। টেস্ট করবো প্রথমেই হচ্ছে এখানে একটা এমনি টমেটো কেচাপ দেওয়া হয়েছে, টমেটো কেচাপটা দিয়ে টেস্ট করে দেখি। টমেটো কেচাপে সুন্দর করে ডিপ করে, একটা হালকা গোলমরিচের ফ্লেভার রয়েছে, সঙ্গে চিকেনের একটা বেশ সুন্দর কিন্তু ফ্লেভার রয়েছে। আর চিকেনটা একদম যে ফ্রেশ, মানে মোমোগুলো বা এই যে যেটুকু খেলাম তাতে চিকেনটা যে ফ্রেশ সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। আর আপনাদেরকে দেখালামও চিকেন কিন্তু একদম মোমোর মধ্যে ভরে ভরে রয়েছে। অনেক জায়গায় থাকে যে যেখানে চিকেন খুব অল্প পরিমাণে থাকে, বাট এখানে কিন্তু চিকেন ভরে ভরে রয়েছে। আচ্ছা, এই যে টমেটো কেচাপ দিয়ে খেলাম, কিন্তু এইখানে আমার আর একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ধনেপাতার চাটনিটা। দেখুন চাটনিটা একটু ছোট্ট একটা বাটিতে দিয়েছে ধনেপাতার চাটনি। আমি আসার সঙ্গে সঙ্গে না আমি আঙুল দিয়ে টেস্ট করেছি, আর হেভি লেগেছে চাটনিটা।
এই যে ধনে পাতার যে চাটনি দিয়ে যে মানে খেলাম না, এটা জাস্ট অসাম লেগেছে। আমার টমেটো কেচাপের থেকেও ধনে পাতার চাটনির যে ফ্লেভারটা, ওটার সঙ্গে মোমোটা জাস্ট ফাটাফাটি। আরেকবার নিয়ে দেখি। ধনে পাতার চাটনিটা কি বলবো, একদম ঝাল ঝাল, একদম নুন, মানে নুন ঝাল একদম টান টান, বেশ ভালো লাগছে ধনে পাতার চাটনিটা। ঝালের পরিমাণটা কিন্তু বেশ আছে। আচ্ছা, এখানে মোমোর সঙ্গে কমপ্লিমেন্টারি হিসেবে এরকম চিকেন স্যুপ আছে। চিকেন স্যুপটা একটু খেয়ে দেখি। চিকেনের চাংস গুলো কিন্তু দেখুন, চিকেনের চাংস আপনি বেশ ভালো বুঝতে পারবেন। চিকেনের চাংস গুলো কিন্তু রয়েছে, বেশ ভালো পরিমাণে চিকেনের চাংস রয়েছে। এরপরে রসুন, পেঁয়াজ কলি, এইগুলো যে ভেজিস থাকে স্যুপে, সেগুলোও কিন্তু ভরপুর পরিমাণে রয়েছে। স্যুপটাও কিন্তু সত্যি ফাটাফাটি খেতে। আমি আগের দিন যখন এসেছিলাম তখনই ওখানে এইখানে দোকানের যিনি ওনার, তার ছেলে ছিল, সে তখনই বলেছিল যে দাদা তোমরা সন্ধ্যাবেলা আসবে, সন্ধ্যাবেলা আসলে এই জায়গাটার আসল মানে অ্যাম্বিয়েন্সটা বা এই জায়গাটা কিরকম সেইটা বুঝতে পারবে। তো অরিজিনালি সন্ধ্যাবেলা এসে আমরা জাস্ট মোহিত হয়ে গেলাম। আর এরই মধ্যে আমরা এই স্টার্টার আইটেম খেতে খেতে কিন্তু আমাদের মেন কোর্সের আইটেম চলে এসেছে। দেখুন এখানে বাটার নান রয়েছে, এর দাম হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে স্পেশাল আহারিকা চিকেন, যেটা এই যে যেটা দেখছেন না, এইটা হচ্ছে কিন্তু বিট দিয়ে তৈরি এই চিকেনটা। আর এই চিকেনটা এটা কিন্তু গাজর দিয়ে তৈরি। এখানে কিন্তু কোনো রকম কোনো আর্টিফিশিয়াল কালার দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো এইটার দাম হচ্ছে 280 টাকা। এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে চিকেন রয়েছে, এটুকু বলতে পারি। আচ্ছা, সঙ্গে হচ্ছে এটা হচ্ছে মাসালা কুলচা, যার দাম হচ্ছে 70 টাকা। এই এক প্লেট এর দাম হচ্ছে 70 টাকা। আর এইখানে দিয়েছে ওনারা ফ্রাইড রাইস। এখানে ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু ওনারাই বলে দিলেন মাটন রয়েছে, ডিম রয়েছে, মানে বিভিন্ন ভেজেস দিয়ে রয়েছে। এটার দাম হচ্ছে 180 টাকা। এবারে মেন ব্যাপার হচ্ছে আমি এতগুলো কেন একসঙ্গে বলে দিলাম, তার কারণ এইখানে যিনি ওনার রয়েছেন উনি আমাদেরকে, আমরা কিন্তু কোনো খাবার অর্ডার করিনি, উনি বললেন যে আমরা আমাদের পছন্দ মতো তোমাদেরকে খাবার দিচ্ছি, সেই খাবারগুলো খেয়ে তোমরা বলো যে খাবারগুলো কিরকম। তাই এই যে এখানে যা যা আইটেম দিয়েছেন ওনারা, এগুলো কিন্তু সবই ওনাদের রেকমেন্ড করা, আমরা কিন্তু কোনো অর্ডার করিনি। এবার সেই কারণে এতগুলো খাবার, তো সত্যি কথা বলতে এতগুলো খাবার আমরা চট করে অর্ডার করি না, এতগুলো খাবার, সেই কারণে দামটা আগে থেকে আমরা বলে দিলাম। তবে যেটুকু খেয়েছি এখন এইটুকু হচ্ছে ওয়ান অফ the best. তো এইবারে আমরা নিচ্ছি হচ্ছে বাটার নান। দেখুন বাটার নানটা তো নেবো, তার আগে এইখানটাতে একবার দেখুন, বাটারটা দেওয়াতে এইখানে একদম চপচপ করছে। দেখুন বাটারে যে স্নান করানো রয়েছে সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। বাটার নান বেশি নেবো না, কেননা অনেক খাবার দিয়েছে, সব খাবারই অল্প অল্প করে ট্রাই করব। দু পিস নিয়ে নিলাম গাজর দিয়ে যেটা তৈরি করেছে, এটা দিয়ে খেয়ে দেখি। এটা দিয়ে খাবো হচ্ছে বাটার নানটা, আর মশলা কুলচা দিয়ে খাবো যেটা বিট দিয়ে তৈরি যে চিকেনটা, সেই চিকেনটা খেয়ে দেখি। চিকেনের গ্রেভি কিন্তু ভরে ভরে রয়েছে। চিকেনটার মধ্যে হালকা একটা মিষ্টতা রয়েছে, একদম যে অথেন্টিক যে ঝাল না, সেই ব্যাপারটা কিন্তু পাবেন না, হালকা একটু মিষ্টতা রয়েছে। তবে এই বাটার নান দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন এখানে আমি যা দেখলাম, আর একটুখানি নিয়ে দেখি। বাটার নান দিয়ে এটা কিন্তু বেশ যাচ্ছে, একদম 100% রেকমেন্ডেবল। এটা নিয়ে খেতে পারেন, আপনারা নিরাশ হবেন না। আর একটু চিকেনটা দেখি, চিকেনটা কিরকম। দেখুন চিকেনটা কিন্তু ভিতরটা বেশ মানে সুন্দর বয়েল হয়েছে চিকেনটা। চিকেন কিন্তু বেশ ভালো বয়েল হয়েছে আর টেস্টও রয়েছে। তবে একটাই ব্যাপার, সেটা হচ্ছে হালকা একটু মিষ্টি ফ্লেভার রয়েছে। যারা একদম অথেন্টিক সেই ঝাল চিকেন পছন্দ করেন, মানে চিকেন মানেই ঝাল হবে, তাদের একটু প্রবলেম হলেও হতে পারে। বাট যারা চিকেনের বিভিন্ন আইটেম ট্রাই করতে পছন্দ করেন বা চিকেন মাত্রই পছন্দ করেন, তাদের কিন্তু বেশ ভালো লাগবে। তার কারণ এটা অরিজিনালি কিন্তু ভালো টেস্ট রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, এই যে যে অ্যাম্বিয়েন্স না, এই অ্যাম্বিয়েন্সে বসে এত সুন্দর লাইটিং, এর মধ্যে আপনি যদি আপনার প্রিয় জনকে নিয়ে এসে সময় কাটাতে যান, তার জন্য একদম বেস্ট একটা অ্যাম্বিয়েন্স। আর যদি আপনি মনে করেন যে না, আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এসে এখানে সময় কাটাবো, সেটার জন্য ওয়ান অফ the best. মানে এই যে বেলিয়াতোড় চত্বরে এইরকম একটা যে ডেস্টিনেশন রয়েছে, আমরা কিন্তু সত্যিই জানতাম না। এর আগের দিনকে আমরা ভিডিও করতে এসে আমরা এখানে এই ডেস্টিনেশনটা খুঁজে পাই। আর সব তার থেকে আর একটা জিনিস, আমরা এটা যখন দিয়ে গেছে এই খাবারগুলো, তখন কিন্তু আমরা স্টার্টার আইটেম ট্রাই করছি, তো বাটার নানটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তারপরেও এত সুন্দর নরম রয়েছে না, কি বলবো আপনাদেরকে। আমি 100% রেকমেন্ড করছি, আপনারা এই রেস্টুরেন্টে আসুন, খাওয়া দাওয়া করুন, আপনারা নিরাশ হবেন না, এটুকু আমি বলতে পারি। দেখুন চিকেনটা, চিকেনের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, মানে এরকম না যে বাসি চিকেন রয়েছে সেরকম না। আর এখানে বাসি থাকবেও না, তার কারণ এখানে এসে থেকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কটেজ এখানে কিন্তু পরিপূর্ণ। এমন না যে কোনো একটা কটেজ আমরা দেখছি যে সেখানে লোকজন নাই, কটেজটা ফাঁকা পড়ে রয়েছে, তা কিন্তু না। কটেজ যেরকম পরিপূর্ণ, প্লাস ভিতরে এসি রুম রয়েছে, যে রুমে আমরা এর আগের দিন খাওয়া দাওয়া করেছিলাম সেইখানেও কিন্তু পুরো ফুল, মানে পুরো ভর্তি রয়েছে সবাই। আর এখানে এই যে ওনার রয়েছেন, ওনার সঙ্গে কথা বললাম, উনি বললেন যে এখনো পুরোপুরি হয়নি, পুরোপুরি হলে তখন এই জায়গাটা নাকি আরো সুন্দর লাগবে দেখতে। যাই হোক, বাটার নানটা দিয়ে শেষ করে খাওয়াটা, এরপরে মশলা কুলচা দিয়ে বিটের যে কম্বিনেশনটা, মানে বিট দিয়ে যে চিকেনটা হয়েছে সেই যে কম্বিনেশনটা, সেটা ট্রাই করবো। এই যে আহারিকার যে স্পেশাল চিকেনটা রয়েছে, এখানে যেটা গাজরের পোর্শনটা ছিল, মানে গাজর দিয়ে যেটা ছিল সেটা তো খেলাম। এইবার আমরা খাবো হচ্ছে বিট দিয়ে যে চিকেনটা বানানো হয়েছে। এখান থেকে আমি তুলে নিই। অ্যাকচুয়ালি এত আইটেম দিয়েছে না ওনারা, ওনাদের যা যা বেস্ট বেস্ট আইটেম সেই প্রত্যেকটা আইটেম কিন্তু ওনারা আমাদেরকে প্রোভাইড করেছে। এখানে উনি বললেন যে এখানে 32 রকমের মানে চিকেনের আইটেম হয়, আর প্রত্যেকটাই কিন্তু মানে এ ক্লাস। আর আপনি ওদিকে যদি দেখাই একবার, যদি ক্যামেরার দিকে দেখাই, দেখুন ওখানে একসে বার্কার এক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, একটার পর একটা মানুষ কিন্তু ঢুকে যাচ্ছে। শুধুমাত্র মানে অ্যাম্বিয়েন্স দিয়ে কিন্তু এত মানুষকে টানা সম্ভব না। অরিজিনালি কিন্তু প্রত্যেকটা আইটেম না খুব সুন্দর খেতে। মানে আমরা দুখানা আইটেম খেলাম, মোমোটা খেলাম আর হচ্ছে আহারিকা চিকেনের যেটা গাজরের পোর্শন সেটা খেলাম, বেশ খেতে। এইবারে আমরা মশলা কুলচা দিয়ে এই বিটের যে আইটেমটা, মানে আহারিকা চিকেনের যে বিট দিয়ে যে চিকেনটা করেছে সেটা খেয়ে দেখি। আমি আর দু পিস নিলাম না, আমার পেট না ঢোল হয়ে গেছে। এরপরে কিন্তু আবার এই যে দেখুন এখানে এরকম ফ্রাইড রাইস রয়েছে। তো আমি চিকেন বেশি নিলাম না, জাস্ট এক পিস চিকেন নিয়ে আমি একটু টেস্ট করে খালি দেখবো। এটা কিন্তু একটু ঝাল ঝাল ফ্লেভার রয়েছে, একটা বিট যেহেতু দেওয়া রয়েছে বিটের ফ্লেভার কিন্তু আপনি পাবেন। অনেকে মনে হতে পারে যে এরকম লাল রং তো হয়তো এটা মানে ফুড কালার রয়েছে, কিন্তু ফুড কালার কিন্তু একদমই নাই। আপনারা খেলেই বুঝতে পারবেন যে এখানে বিটের যে টেস্টটা, সেই টেস্টটা কিন্তু একদম আপনার মুখে হিট করছে। আর চিকেন তো ধরুন একই চিকেন, চিকেন নিয়ে নতুন করে কিছু বলার নাই। বাহ, চিকেনটা কিন্তু বেশ সফট। চিকেনের টেস্ট ভালো। তবে এখানে একটাই প্রবলেমটা যদিও আমাদেরই ক্রিয়েট করা, সেটা হচ্ছে এখন ওয়েদারটা হচ্ছে আপনার বর্ষাকাল ঢুকে গেছে, আর আমরা বসেছি এইরকম লাইটিং একটা জায়গায়, যার জন্য পোকাটা একটুখানি প্রবলেম করছে। তো আপনারা যদি চান আপনারা ভিতরেও বসতে পারেন, ভিতরে এসি নন এসি দু রকমেরই রুম মানে ফ্যাসিলিটি আছে, আপনারা ভিতরেও বসতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু খাবারের যে কোয়ালিটি সেটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো কথা হবে না।
আচ্ছা, কুলচাটা একটুখানি আমি দেখিনি, কুলচাটা দেখানো হয়নি, মশলা কুলচা। দেখুন ভিতরে কি পরিমাণে মশলা দেওয়া রয়েছে, মশলা স্টাফিং কিন্তু এত পরিমাণে চট করে কোনো কুলচাতে আমি পাইনি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মশলা স্টাফিং দেওয়া রয়েছে। আমি রেকমেন্ড করছি আপনারা চোখ বুজে এই আহারিকা রেস্টুরেন্টটাতে আসুন, যে কোনো খাবার ট্রাই করুন, আপনারা ভালো বলতে বাধ্য হবেন। আমি প্রত্যেকটা রেস্টুরেন্টে গেছি, কিছু মানুষ আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমার রেকমেন্ডগুলো খুব ভালো। আর অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি যে একদম একটা প্রপার রেকমেন্ড করার, বা একটা প্রপার যে খাবারটা যা টেস্ট সেই খাবার মানে সেই টেস্টটাই আপনাদের সামনে তুলে ধরার। তো অনেকে বলেছেন যে দাদা আপনার রেকমেন্ডেশনগুলো খুব ভালো, একদম পারফেক্ট রেকমেন্ডেশন হয়, তার জন্য thank you. তো আমি এখানে রেকমেন্ড করছি আপনারা এসে এইখান থেকে যে কোনো আইটেম ট্রাই করুন, আপনারা নিরাশ হবেন না কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, এই যে একটা মশলা কুলচা নিয়েছি, মানে এক পিস নিয়েছি, এই একটা পিস খাওয়া শেষ করি, তারপরে মিক্সড ফ্রাইড রাইসটা রয়েছে, পুরোটা খেতে পারবো না, জাস্ট খানিকটা নিয়ে টেস্ট করে আপনাদের সামনে এর মানে রিভিউটা দেওয়ার চেষ্টা করব। শেষ করি। আমাদের মশলা কুলচা শেষ হলো, আমাদের বাটার নান শেষ হলো, আহারিকা স্পেশাল চিকেনের কিছুটা শেষ হয়েছে, কিছুটা রয়ে গেছে, যেটুকু রয়ে গেছে এটুকু কিন্তু আমরা পার্সেল করে ঘরে নিয়ে চলে যাব। আর এইবারে আমরা নেব হচ্ছে এখান থেকে এখানে ফ্রাইড রাইস, যেটা বললো মিক্সড ফ্রাইড রাইস, যেটা এনারা বললেন, সেখানে হচ্ছে এইখানে নাকি ডিমও রয়েছে, আচ্ছা তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ভেজিস তো রয়েছেই, আচ্ছা প্রনও রয়েছে, এরকম প্রনও রয়েছে, হ্যাঁ না এটা মাটন, মাটন রয়েছে, আচ্ছা না ওটা চিকেন রয়েছে, আচ্ছা চিকেন রয়েছে, মাটন রয়েছে, আর হচ্ছে বিভিন্ন ভেজিস দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করা হয়েছে। আচ্ছা ডিম রয়েছে সঙ্গে, না ডিম কিন্তু আমি দেখ, না ডিম আছে, আছে ডিম আছে, ডিমও আছে, বেশ অনেক কিছু দিয়েই কিন্তু ফ্রাইড রাইসটাকে ওনারা তৈরি করেছেন। এই যে ডিম রয়েছে, আমি বেশি নিইনি, দেখুন এইটুকুনি আমি নিয়েছি, কেননা অতিরিক্ত আর খাওয়া যাবে না, পেট এইগুলো যা যা দিয়েছে তাই তাই খেয়েই কিন্তু পেট ঢিস হয়ে গেছে। আমি বলতে পারি এই যে আহারিকা যে স্পেশাল চিকেনটা রয়েছে না, এই স্পেশাল চিকেনটা যেটা দাম হচ্ছে 280 টাকা এই প্লেটটা, এই স্পেশাল চিকেনের এক প্লেট চিকেন নিয়ে নিন, আর হচ্ছে আপনি যে কোনো একটা আইটেম মানে হয় মশলা কুলচা নিয়ে নিন অথবা বাটার নান নিয়ে নিন, মোটামুটি তিনজন হেসে খেলে খেতে পারবে, ঠিক আছে। এইটা নিয়ে দুজনের ক্ষেত্রেও কিন্তু বেশি হয়ে যাবে। আমি আর শুধু এই যে মিক্সড ফ্রাইড রাইসটা শুধু শুধু খেয়ে দেখি।
সুন্দর টেস্ট, অতিরিক্ত ঘি না, অতিরিক্ত মানে মিষ্টি না, অতিরিক্ত ঝালও না, একটা খুব না সুন্দর মানে লাইট একটা ফ্লেভার রয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। সঙ্গে কিন্তু এরকম দেখুন মাটনের পিসগুলো রয়েছে, এগুলো হচ্ছে সব মাটনের পিস, আর এইগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে চিকেনের পিস। আমি এতদিন যা ফ্রাইড রাইস খেয়েছি, হয় সেটা মাটন ফ্রাইড রাইস কোনোদিনই খাইনি, খেয়েছি হচ্ছে chicken fried rice, veg fried rice, egg fried rice আর হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। কিন্তু মাটন দিয়ে ফ্রাইড রাইস আমি কিন্তু কখনো খাইনি। আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে পারেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু এই আহারিকা রেস্টুরেন্টে একবার ঘুরে যান। একদম হলফ করে বলছি, ফ্রাইড রাইসটা নিন, হলফ করে বলছি আপনারা নিরাশ হবেন না। ফ্রাইড রাইসটা মানে শুধু ফ্রাইড রাইস বলে না, প্রত্যেকটা আইটেম কিন্তু এ ক্লাস খেতে। মাটনের প্রপার টেস্ট রয়েছে, পিস খুব বড় না, খুব ছোটও না, একদম নর্মাল পিস বা যেটাকে বলে স্ট্যান্ডার্ড পিস। আর মাটনের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে মাটনটা যে খুব আহামরি মানে সেদ্ধ হয়ে গেছে সেরকমও না, আবার একদম কাঁচা কাঁচা রয়েছে তাও না, এক কথায় অনবদ্য খেতে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, খাবারটা শেষ করি। রাত বেশ হয়ে গেছে, আবার আমরা বেলিয়াতোড়ে রয়েছি, এখান থেকে দুর্গাপুর অব্দি যেতে হবে, অনেকটা ডিস্টেন্স। খাওয়া শেষ করি, তারপরে বিল দেখছি কত হচ্ছে, সেই বিল কত হচ্ছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো শেষ করলাম আমাদের খাওয়া দাওয়া। এখানে আমাদের বিল হলো 740 টাকা, ঠিক আছে। কিছুটা পার্সেন্টেজ ওনারা ডিসকাউন্ট দিয়েছিলেন আমাদেরকে। আমি বারবার করে বললাম যে দাদা আমাদের এত বড় চ্যানেল নয়, তবুও উনি কিছুটা পার্সেন্টেজ ডিসকাউন্ট দিলেন। যাই হোক, তবে ডিসকাউন্টের জন্য নয়, একবার তাকিয়ে দেখুন এই চারদিকটা কত পরিমাণে বাইক এখানে রয়েছে, ঠিক আছে। এত বাইক রয়েছে, প্লাস ওই দেখুন ওইদিকে একটা গাড়ি ঢুকছে, আবার এখানে একটা গাড়ি রয়েছে, ওইদিকে আর একটা গাড়ি ঢুকছে। অর্থাৎ এইখানে কিন্তু কন্টিনিউ লোক আসা তাড়িয়ে রয়েছে। সেটা শুধুমাত্র এই অ্যাম্বিয়েন্সকে দেখে যে আসছে তা কিন্তু না, এখানে লোক আসছে খাবার দেখে। অ্যাকচুয়ালি এখানে খাবার সত্যিই ভালো, আপনারা একবার এসে ট্রাই করে দেখতে পারেন। আমি কথা দিচ্ছি আপনারা নিরাশ হবেন না। অ্যাড্রেসটা কোথায়? অ্যাড্রেসটা হচ্ছে দুর্গাপুর থেকে বেলিয়াতোড় যখন যাচ্ছেন, আপনারা যে মেন রোড ধরে যাচ্ছেন, সেই মেন রোডে যে একটা বেলিয়াতোড় ঢোকার আগেই একটা এইচপি পেট্রোল পাম্প আছে, ঠিক সেই পেট্রোল পাম্পটা পেরিয়ে ডান হাতে পড়বে হচ্ছে আহারিকা রেস্টুরেন্ট। আর যদি বেলিয়াতোড় থেকে আপনি দুর্গাপুরের দিকে যান তাহলে কিন্তু আপনার বাঁ হাতে পড়বে রেস্টুরেন্টটা। এছাড়া আমি আমার ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পুরো অ্যাড্রেস লিঙ্ক আমি দিয়ে রাখবো। তো অ্যাড্রেস লিঙ্ক দেখে ভিজিট করে যারা দুর্গাপুর থেকে কোনো কারণবশত বাঁকুড়া যাচ্ছেন অথবা বাঁকুড়া থেকে কোনো কারণে দুর্গাপুর যাচ্ছেন, একবার রাস্তায় এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন এরকমই রেস্টুরেন্টে বা অন্য কোনো নতুন জায়গায় গিয়ে। Tata, good night.